L অথবা ল দিয়ে ছেলেদের অর্থসহ ইসলামিক নাম। এক লায়েক, লাইক নামের অর্থ যোগ্য, দক্ষ। দুই লাবিব, ল্যাবিব নামের অর্থ জ্ঞানী, বুদ্ধিমান। তিন লুফ, লুফিউ নামের অর্থ কবি, করুণা, সৌন্দর্য। চার লাতিফ, লেতিফ নামের অর্থ পবিত্র, নমনীয়, সূক্ষ্ম। পাঁচ লাতাফত, লাতাফাত নামের অর্থ নমনীয়তা। ছয় লাল, লাল নামের অর্থ মুক্তা। সাত লাফিজ, লাফিজ নামের অর্থ বাকপটু। আট লুকমান, লুকমান নামের অর্থ কুরআনে উল্লেখিত একজন জ্ঞানী ব্যক্তির নাম। নয় লাইক, লেক নামের অর্থ দক্ষ, যোগ্যতা। দশ লিয়াকত, লিয়াকাত নামের অর্থ দক্ষতা, যোগ্যতা। এগারো লাইস, লে নামের অর্থ সিংহ। বারো লাত্তফান, লাটফান নামের অর্থ কল্যাণকারী। তেরো লুবান, লোবান নামের অর্থ সুগন্ধি দ্রব্য। চোদ্দ লাজনা, লেজনা নামের অর্থ সম্মিলিত হওয়া, বিপ্লব। পনেরো লবিদ, ল্যাবিদ নামের অর্থ এক প্রকারের পাখি, বাসিন্দা। ষোলো লাবিবুদ্দিন, ল্যাবিবুদ্দিন নামের অর্থ দিনের জ্ঞানী, চিন্তাবিদ। সতেরো লুতফুল্লাহ, লুফুল্লাহ নামের অর্থ আল্লাহর সৌন্দর্য। আঠারো লিয়াকত আলী, লিয়াকাত আলী নামের অর্থ উন্নত, উৎকৃষ্ট যোগ্যতা। উনিশ লোকমান হোসাইন, লোকমান হোসেন নামের অর্থ অভিজ্ঞ, সুন্দর জ্ঞানী। বিশ লুৎফুর রহমান, লুৎফুর রহমান নামের অর্থ করুণাময়ের শোভা। একুশ লুবান মুকাদ্দাস, লাবান মুকাদ্দাস নামের অর্থ সুগন্ধি দ্রব্য, পাক পবিত্র। বাইশ লুবান মাহফুজ, লাবান মাহফুজ নামের অর্থ সুগন্ধি দ্রব্য সংরক্ষিত। তেইশ লুবান মিহদা, লাবান মাইচা নামের অর্থ সুগন্ধি দ্রব্য। চব্বিশ লাতিফ মাহমুদ, লেতিফ মাহমুদ নামের অর্থ অনুগ্রহ পরায়ণ, প্রশংসনীয়। পঁচিশ লোকমান হাসান, লোকমান হাসান নামের অর্থ সুন্দর জ্ঞানী। ছাব্বিশ লোকমান মাউদুদ, লোকমান মাউদুদ নামের অর্থ জ্ঞানী, প্রিয়পাত্র। সাতাশ লোকমান মাসুদ, লোকমান মাসুদ নামের অর্থ জ্ঞানী, ভাগ্যবান। আঠাশ লোকমান করিম, লোকমান করিম নামের অর্থ দয়ালু জ্ঞানী। উনত্রিশ লাজনা হাসান, লাজনা হাসান নামের অর্থ সুন্দর বিপ্লব। ত্রিশ লাজনা মাহফুজ, লাজনা মাহফুজ নামের অর্থ সুরক্ষিত বিপ্লব।
একত্রিশ লুবান লতিফ, লাবান লেতিফ নামের অর্থ সূক্ষ্ম সুগন্ধি। বত্রিশ লুবান কাসির, লাবান এশির নামের অর্থ অতিরিক্ত সুগন্ধি। তেত্রিশ লোকমান হাবিব, লোকমান হাবিব নামের অর্থ প্রিয়জ্ঞানী। চৌত্রিশ লোকমান মাসুম, লোকমান মাসুম নামের অর্থ নিষ্পাপ জ্ঞানী। পঁয়ত্রিশ লোকমান রফিক, লোকমান রাফিক নামের অর্থ জ্ঞানী বন্ধু। ছত্রিশ লোকমান হাকিম, লোকমান হাকিম নামের অর্থ জ্ঞানী দার্শনিক। সাঁইত্রিশ লাবিব আবদুল্লাহ, লাবিব আবদুল্লাহ নামের অর্থ বুদ্ধিমান আল্লাহর বান্দা। আটত্রিশ লতিফুর রহমান, লতিফুর রহমান নামের অর্থ পবিত্র করুণাময়, নমনীয়। উনচল্লিশ লুৎফুজ্জামান, লুৎফুজ্জামান নামের অর্থ জামানার সৌন্দর্য। চল্লিশ লাজাম খলিল, লেজেম খালিল নামের অর্থ অপরিহার্য বন্ধু। একচল্লিশ লাত্তফান হাসান, লাটফান হাসান নামের অর্থ কল্যাণ সাধনাকারী সুদর্শন ব্যক্তি। বিয়াল্লিশ লাত্তফান ওয়াসিত্ত, লাটফান ওয়েসিত নামের অর্থ কল্যাণ সাধনকারী সম্ভ্রান্ত ব্যক্তি। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করেননি, তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।